ক ক খ থেকে তেরো বছরের বড় আর গ খ থেকে সাত বছরের ছোট। ক is to গ সমান নয় is to পাঁচ হলে গ এর বয়স কত? তাহলে শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি ক এর ক এর বয়স ক এর বয়স খ যোগ তেরো, কারণ তেরো বছরের বড়, কারণ ক খ থেকে তেরো বছরের বড় হইল ক। তাহলে এখন আবার দেখো গ এর বয়স খ বিয়োগ সাত, খ বিয়োগ সাত, কি তাই তো?
সাত। জি স্যার।
তাহলে এখন আমরা এটা লিখতে পারি না, শর্ত মতে খ যোগ তেরো is to খ যোগ সাত সমান নয় is to পাঁচ, কারণ এটা ক এটা গ।
পাঁচ।
এখন নিয়ম অনুযায়ী কি শর্ত কি? প্রথম গুণন চতুর্থ, দ্বিতীয় গুণন তৃতীয়।
চতুর্থ। তৃতীয়।
তাহলে খ যোগ তেরো গুণন পাঁচ সমান খ বিয়োগ সাত গুণন নয়, পাঁচ খ পাঁচ খ যোগ পাঁচ তেরো পঁয়ষট্টি বিয়োগ সমান নয় খ বিয়োগ সাত নয় তেষট্টি, বা এই পাঁচ খ পাঁচ খ বিয়োগ নয় খ সমান বিয়োগ তেষট্টি বিয়োগ পঁয়ষট্টি বিয়োগের চার খ সমান এটা কত হয়?
নয়। তেষট্টি।
আট একশো আঠাশ। এই বিয়োগ বিয়োগে কাটা, কিছু থাকে না।
সাত।
খ সমান একশো আঠাশ ভাগ হচ্ছে কত?
চার।
হ্যাঁ
চার।
চার। চার দিয়া ভাগ করলে কত হয়?
পনেরো।
তিনবার দুইবার। খ সমান বত্রিশ। খ সমান, অর্থাৎ ক্ষয়ের বয়স বত্রিশ আমরা পেয়ে গেছি।
বত্রিশ।
এখন যদি কয়ের বয়সটা তেরো যোগ, কয়ের বয়স তেরো যোগ, আর চাইছে কাটা কাটা গয়েরটা চাইছে, গড় বয়স কত? খ বিয়োগ সাত, খ বিয়োগ সাত।
সাত।
সুতরাং গয়ের বয়স বত্রিশ বিয়োগ সাত সমান পঁচিশ বছর। উত্তর গয়ের বয়স পঁচিশ বছর। এই হলো মূল বিষয়।